আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কঙ্কন নারায়ণ শিকিদার কাছাড় জেলা পরিষদের সভাপতি এবং দেবজ্যোতি বাউরি সহ সভাপতি পদে নির্বাচিত হয়েছেন। গতকাল শিলচর রাজীব ভবনে কাছাড় জেলা প্রশাসন ও কাছাড় জেলা পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত নবনির্বাচিত জেলা পরিষদের সদস্যদের প্রথম আনুষ্ঠানিক বৈঠকে সভাপতি ও সহসভাপতির নাম চূড়ান্ত হয়েছে। সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা পরিষদ গঠন করে ডলু বরখোলা জেলা পরিষদ আসনের নির্বাচিত সদস্য বিজেপির কঙ্কন নারায়ণ শিকিদার সভাপতি এবং পালৈরবন দেওয়ান জেলা পরিষদ আসনের নির্বাচিত সদস্য বিজেপির দেবজ্যোতি বাউরি সহ সভাপতি পদে গোপন ব্যালটের মাধ্যমে নির্বাচিত হয়েছেন। পঁচিশ জন নির্বাচিত জেলা পরিষদ সদস্য এই নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন। এতে বিজেপির শিকিদার পেয়েছেন সতেরোটি ভোট এবং কংগ্রেসের ত্রয়োবাসী দাস পেয়েছেন আটটি ভোট। এদিকে উপসভাপতি পদে বিজেপির শ্রী বাউরি পেয়েছেন সতেরোটি ভোট এবং কংগ্রেসের নূর ইসলাম বড়ভূইয়া পেয়েছেন আটটি ভোট। এই অনুষ্ঠানে কাছাড় জেলার সাতটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সহ রাজ্যের খাদ্য, গণবন্টন এবং বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় উপস্থিত ছিলেন। মন্ত্রী শ্রী রায় আমাদের সংবাদদাতার সঙ্গে কথা বলতে গিয়ে জানান,
আজি কাছাড় জিলা পৰিষদৰ সভাপতি সহ সভাপতি নিৰ্বাচন আছিলে। ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰাৰ্থী কংকন নাৰায়ণ শিকদাৰ এই নিৰ্বাচনত সোতৰখন ভোট পাই তেওঁ নিৰ্বাচিত, পঁচিছৰ ভিতৰত সোতৰখন ভোট পাই তেওঁ নিৰ্বাচিত হৈছে। আৰু উপসভাপতি পদত আমাৰ দলৰ প্ৰাৰ্থী তৰুণ প্ৰাৰ্থী দেৱজ্যোতি বাউৰী উপসভাপতি পদত তেওঁ পঁচিছখনৰ ভিতৰত সোতৰটি ভোট পাই তেওঁ নিৰ্বাচিত হৈছে। তেওঁলোকক মই শুভেচ্ছা জনাওঁ, অভিনন্দন জনাওঁ। আৰু যোৱা পাঁচ বছৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ নেতৃত্বত যেনেকুৱা স্বচ্ছ আৰু নিকাভাৱে কাছাৰ জিলা পৰিষদ পৰিচালিত হৈছে, অহা পাঁচ বছৰ এনেকৈ হ'ব এই আশা মই ব্যক্ত কৰিলোঁ।
সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও গতকাল থেকে নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের আবেদনপত্র বিতরণ প্রক্রিয়া শুরু হয়েছে। এ উপলক্ষে গতকাল আসাম বিশ্ববিদ্যালয়ে আয়োজিত নিযুত মইনা কার্যসূচির আবেদনপত্র বিতরণ অনুষ্ঠানে উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্ত এবং কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব উপস্থিত ছিলেন। রাজ্যের মন্ত্রী কৌশিক রায় পয়লাপুল নেহেরু কলেজে আয়োজিত অনুষ্ঠানে ছাত্রীদের হাতে নিযুত মইনা প্রকল্পের আবেদনপত্র তুলে দেন। শিলচর রাধামাধব কলেজের সাংসদ প্রতিনিধি আইনজীবী অমরেন্দ্র পাল, কাছাড় জেলা বিদ্যালয় সমূহের উপপরিদর্শক ইকবাল হোসেন বড়ভূইয়া এবং কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী কলেজের স্নাতক স্তরের ছাত্রীদের হাতে নিযুত মইনা প্রকল্পের আবেদনপত্র তুলে দেন। উল্লেখ্য, কাছাড় জেলার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের মোট ছেষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানের নিযুত মইনার দ্বিতীয় পর্যায়ের আবেদনপত্র বিতরণ প্রক্রিয়া শুরু হয়েছে।
শ্রীভূমি জেলায়ও গতকাল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীদের মধ্যে মুখ্যমন্ত্রী নিযুত মইনার দ্বিতীয় পর্যায়ে আবেদনপত্র বিতরণ প্রক্রিয়া শুরু হয়েছে। এ উপলক্ষে রাজ্যের পূর্ত, মৎস্য এবং পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পাথারকান্দি বিধানসভার সোনাখিরার স্বামী বিবেকানন্দ কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে ছাত্রীদের হাতে নিযুত মইনা প্রকল্পের আবেদনপত্র তুলে দেন। হাইলাকান্দি জেলায়ও গতকাল থেকে মুখ্যমন্ত্রী নিযুত মইনা প্রকল্পের আবেদনপত্র বিতরণ শুরু হয়েছে। এই উপলক্ষে হাইলাকান্দি এস এস কলেজে আয়োজিত জেলা পর্যায়ের কেন্দ্রীয় অনুষ্ঠানে জেলা আয়ুক্ত অভিষেক জৈন, বিধায়ক জাকির হোসেন, পুরপতি মানব চক্রবর্তী প্রমুখ উপস্থিত ছিলেন। ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস গতকাল পালংঘাট মডেল হাসপাতালে অত্যাধুনিক এক্স রে পরিষেবার উদ্বোধন করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শ্রী দাস বলেন যে পালংঘাট হাসপাতালে এক্স রে পরিষেবা শুরু হওয়ায় এখন থেকে আর শহরে যেতে হবে না। এখন থেকে পালংঘাট হাসপাতালেই মানসম্পন্ন চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে এবং সঠিক রোগ নির্ণয় ও দ্রুত চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে। উদ্বোধনী অনুষ্ঠানে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর শিবানন্দ রায়ও উপস্থিত ছিলেন। কাছাড় জেলা প্রশাসনিক উদ্যোগে আগামী অক্টোবর মাস থেকে পাইলট প্রকল্পের মাধ্যমে ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। গতকাল জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে আয়োজিত সভায় অবিলম্বে কি কেওয়াইসির সমস্যাগুলি সমাধানের বিষয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়া সভায় গ্রাহকদের আধার ও রেশন কার্ডের তথ্য সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য আজ থেকে ন্যায্য মূল্যের দোকান মালিকদের নিয়ে একটি প্রশিক্ষণ কর্মশালার সিদ্ধান্ত হয়েছে। সভায় জেলা আয়ুক্ত শ্রী যাদব জানান যে প্রতিটি ন্যায্য মূল্যের দোকানে ই মেশিন থাকতে হবে এবং সমবায় ভিত্তিক ই কেওয়াইসি আপলোডের উপর নজর রাখা হবে। শ্রীভূমি জেলা সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন বিভাগের উদ্যোগে এবং রুট টু কানেক্ট বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় গতকাল শ্রীভূমি শহরে বিপিনচন্দ্র পাল স্মৃতি ভবনে National Action Plan for Drug Demand রিডাকশনের অধীনে জেলা সীমান্তবর্তী অঞ্চলে মাদকদ্রব্যের অপব্যবহার প্রতিরোধ সংক্রান্ত একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সভায় পুলিশ কর্মী, পঞ্চায়েত সদস্য, কমিউনিটি সদস্য এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা অংশগ্রহণ করেন। বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার হাইলাকান্দি জেলা সমিতি গতকাল গঠন করা হয়। জেলা সমিতিতে শতানন্দ ভট্টাচার্যকে সভাপতি এবং নীলোৎপল দেবকে সম্পাদক মনোনীত করা হয়েছে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার গতকালের খেলায় রাইজিং ক্লাব সাত এক গোলের ব্যবধানে সিঙ্গিরবন্দ ফুটবল একাডেমিকে পরাজিত করে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতায় আজ কোনো খেলা হবে না। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমির উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ইন্ডিয়ান এফসি খেলবে জামিরখাল এফসির বিরুদ্ধে। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় ডিক্রো হসম ক্লাব তিন শূন্য গোলে খুলিচোরা এফসিকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।